মনের স্মৃতিতে এখন আলপনা কি।
কি বলছেন কিছুদিন? আরে সে তো পার্মানেন্ট ব্যবস্থা করছে, সে তো বিয়ের প্ল্যান করে ফেলেছে।
না বিআই সাহেব, আমার কিন্তু সেটা মনে হলো না। আরে বিআইন সাহেব তো নিজেই বললেন ভদ্রলোক কয়েকদিন থাকবেন, এই কয়টা দিন বিআইন সাহেব ওনার একটু খেয়াল রাখবেন, এই কয়টা দিন আপনি একটু সহ্য করে নিন, আর তো কিছু করার নেই।
আমি তোমার মনের কথা বুঝতে পারছি রেবা। আসলে এমন হতে পারে যে তুমি যেটা ভাবছো আর সেটা না, উনি তোমাকে অনেক বেশি কেয়ার করেন, সেই জন্য এমন রিয়্যাক্ট করছেন, টেনশনে আছেন। তাকে একটু বুঝিয়ে বলো, নিশ্চয়ই বুঝবেন।
আমি তাকে কিছুই বলবো না। আমার প্রতি যখন এতটুকু বিশ্বাস তার নেই, দরকার হলে আমি তার কাছে কখনো ফিরে যাব না, আমি একাই থাকব। বিয়া সাহেব, আমাকে মাফ করবেন প্লিজ, আমি এখন উঠবো।
বিআইন সাহেব, আরে বিআইন সাহেব।
কি ব্যাপার বৌমা, নতুন কোনো অভিযোগ নিয়ে আসছো নাকি? অপমানের কি আর কিছু বাকি রেখেছো তুমি?
আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন।
কেন দায়িত্ব নিতে পারছো না বুঝি? দুদিনে সব টাকা হারিয়ে বসে আছো না? শোনো, অনিক আমার ছেলে, ভেবেছিলে সহজ সরল ছেলে, যা বলবে যা বুঝাবে তাই সে বুঝবে না। অনিক কখনো আমার মুখের উপর মাথা তুলে কথা বলেনি, আর তুমি এসেছো দুদিন ধরে উড়ে এসে আমার অনিককে দখল করতে চাইছো, তাই না? অসভ্য মেয়ে যেন কোথাকার। এই এত সাহস তোমার কি করে হয়? হ্যাঁ, কি করে হয় তোমার এত সাহস?
আমি দখল করার চেষ্টা করিনি আম্মা, আমি যা করেছি আমার অধিকারের থেকে করেছি, কিন্তু আমি জানতাম না আমার অধিকারের মাত্রাটা এত অল্প। তাই আপনার সংসার আপনার হাতেই তুলে দিতে এসেছি।
টাকাটা যেটা হারিয়েছো সেটা কোথায়?
আমি সত্যি জানি না আম্মা টাকাটা কোথায় গেল।
এই টাকার জন্য এত কিছু তুমি নিজে চুরি করে আমাকে তুমি চোর বানালে, এখন বলছো টাকাটা কোথায় তুমি জানো না?
আম্মা আমাকে মাফ করবেন, আমারই ভুল হয়েছে।
আমি বোধহয় টাকাটা নিয়ে কোথাও রেখেছি, আমি মনে করতে পারছি না।
নিজে চুরি করে অন্যের ঘাড়ে বড় কথা বলেছিলে না? বেহায়া অসভ্য মেয়ে যেন কোথাকার। হ্যাঁ, তুমি যেহেতু স্বীকার করেছো তুমি টাকাটা নিয়েছো, তাই আমি তোমাকে মাফ করে দিলাম। আর টাকাটা তোমাকে দিতে হবে না। মনে রেখো, তুমিও একদিন শাশুড়ি হবে। তুমি আমার সাথে যা করলে একদিন তোমার সাথেও তাই হবে, ভুলে যেও না।
আম্মা আমাকে প্লিজ মাফ করবেন।
চাবি দাও। শোনো, জীবনে কখনো তুমি আমার বিরুদ্ধে লাগতে আসবে না। তুমি বুঝতে পেরেছো তো এর ফল কি হয়? অবশ্য এখন কিছু যায়ও আসে না, কারণ আগে তুমি যা পেয়েছো এখন তুমি তাও পাবে না। এখন ভেবে দেখো তুমি থাকবে কি থাকবে না। অনিক আমার ছেলে, অনিক আমার ছেলে, ও কখনোই আমার বিরুদ্ধে মাথা তুলে তাকাবে না। যা করেছে সবকিছু তোমার জন্য করেছে। তুমি এখন যাও, যাও। তিন্নি, এদিকে আয় তো।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
কি হলো বলুন তো? মানে আমি এখন কি করব?
না বিয়ে সাহেব হয়েছে কি, আমার তো পরিস্থিতিটা খুব একটা স্বাভাবিক মনে হলো না, লক্ষণটা ভালো নয়। আমার মনে হয় কি আপাতত কিছুদিন একটু চুপ থাকা ভালো। বিআইন সাহেবকে আপাতত আপনি খেপাতে যেন না। আমার কেন যেন মনে হচ্ছে কিছুটা সময় দিন, উনি নিজে থেকেই ব্যাপারটা রিয়েলাইজেশন করতে পারবেন।
কিন্তু বিষয়টা তো তাহলে আনসার্টেন হয়ে গেল। মানে ওদের যেভাবে পাগলামি বাড়ছে, কিছুদিন আগে তো শ্রীমঙ্গল গিয়ে থাকলো, এখন কোন দিন ওই ছেলে আবার বলবে যে আমেরিকা চলো। আর যা ভাব দেখছে আমার তো মনে হয় রাজিও হয়ে যেতে পারে।
আরে না না, আপনি খামোখা একটু বেশি টেনশন নিচ্ছেন, এমন কিছু হবে না। আচ্ছা, আমি কি একটা কাজ করবো, মানে ওই সাজিদ সাহেবের সঙ্গে কি আমি একটু কথা বলবো?
আপনি যেটা ভালো মনে করেন। আসলে আমি কিছুই বুঝতে পারছি না এখন।
ঠিক আছে, আপনি আপাতত বেআইন সাহেবের সঙ্গে খুব বেশি একটা আর্গুমেন্টে যাবেন না, তাহলে হিতে বিপরীত হবে। আমি কিন্তু বেআইন সাহেবের মধ্যে খুব বেশি একটা অভিমানের সুর পাচ্ছি, আর বেআইন সাহেব কিন্তু অত বোকা না, এই বয়সে এসে আপনাকে ছেড়ে দিয়ে অন্য একজন লোকের সঙ্গে সংসার করবে।
তাহলে এসব অহেতুক ঝামেলা কেন করছে সে?
বেআই সাহেব, এমনও তো হতে পারে বেআইন সাহেবের সঙ্গে আগে থেকে ওনার ভালো একটা বন্ধুত্ব ছিল, এতদিন পরে বন্ধুকে পেয়ে তাকে একটু সময় দিতে চাচ্ছে। আপনি ব্যাপারটাকে অন্যভাবে কেন দেখছেন বেআই সাহেব? আরে আপনি এটা নিয়ে খামোখাই বেশি চিন্তা করে নিজের শরীরটা খারাপ করছেন। আমি মাঝে মাঝে আসবো, এসে খবর নিব, আপনি একদম টেনশন নেবেন না।
বেশ, আমি আসলে খুবই লজ্জিত আপনাকে আমাদের পরিবারের একান্ত বিষয়গুলোতে আপনাকে ইনভলভ করার জন্য।
বিআই সাহেব, আরে লজ্জিত হওয়ার কথা কেন বলছেন? আমি কি আপনাদের পর? আমি তো আপনাদের ফ্যামিলি মেম্বার, তাই তো আমি বিশ্বাস করি, মনে করি।
আমি কখনোই ভাবতে পারিনি যে আপনার বিয়ান এই ধরনের আচরণ করবে। এত বছর সংসার করেছি, কিন্তু তাকে কখনো এরকম কিছু তো দেখিনি। এভাবে আপনার সামনে মুখে মুখে তর্ক করছে, আমি অবাক হয়ে যাই। যে মানুষটা কোনোদিন মানে মাথা তুলে তাকাতে পারতো না, সেই রকম করছে।
যে মানুষটি জীবনে কোনোদিন কোথাও যায়নি, সেই মানুষটি পূর্ব পরিচিত লোকের সাথে শ্রীমঙ্গল চলে গেল, সেখানে থাকলো। আমি কিন্তু বিষয়টাকে খুব সাধারণ মনে করছিলাম। আমার এখন মানতে খুবই কষ্ট হচ্ছে যে আমি কি করে এই মানুষটার সাথে একই ঘরে, একই ছাদের নিচে, একই খাটে ঘুমাবো।
বিআই সাহেব, আমার মনে হচ্ছে কি ওই মানে যদি খুব বেশি অসুবিধা না হয় আপনারা কয়েকটা দিন একটু আলাদা থাকুন। মানে বিআই সাহেব একটু রিয়েলাইজ করুক, পরিস্থিতিটা একটু সামলে দিতে খুব বেশি মানে তাগাদা দেওয়াটা ঠিক হবে না, হিতে বিপরীত হতে পারে। আর এর মধ্যে আমরা একটা কাজ করতে পারি, সাজিদ সাহেবের সঙ্গে আমরা এর মধ্যে একটু কথা বলে নিই, কি বলেন?
দেখেন, আপনি যেটা ভালো মনে করেন, আমার মাথায় কিছুই আসছে না।
এত ঘাবড়ানোর কোনো কিছু নেই। রাত আজকে অনেক হলো, আমি তাহলে আজকে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক
ঠিক, জি, আসসালামু আলাইকুম।
অনেক, আমি চলে যাচ্ছি। এই যাওয়া আর ফেরা নয়, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। কারণ আমি দেখলাম তুমি আসলে কোনোদিন বদলাবে না। স্ত্রীর প্রতি তোমার যে কর্তব্য, ভালোবাসা সবটাই মেকি, পাথরে গড়া, সেখানে কোনো প্রাণ নেই, স্পন্দন নেই। তুমি পুরো মানুষটাই আসলে একটা কলের পুতুল, আর সেই পুতুলের চাবিটা তোমার হাতে নেই, কেউ চালায় তোমাকে। তোমার নিজের কোনো ক্ষমতা নেই, নিজস্বতা নেই। তোমার জীবনে আসলে আমার মতো মানুষের প্রয়োজন নেই। যে হাজবেন্ড তার স্ত্রীকে বোঝে না, তাকে ভালোবাসতে জানে না, তার দায়িত্ব নিতে সংকুচিত হয়, তার বিপদে পাশে দাঁড়াতে ভয় পায়, সব সময় অন্যের মুখাপেক্ষী হয়ে থাকে, এমন হাজবেন্ড আসলে বিয়ে করা উচিত নয়। অন্তত কোনো স্বাধীন চেতা নারী তো নয়। তাই আমি তোমাকে মুক্ত করে দিয়ে যাচ্ছি।
তোমার জীবন থেকে আমি একেবারেই চলে যাচ্ছি। যদি পারো অন্য কোনো নারীকে জীবনসঙ্গী করে নিও, তবে অনুরোধ, তাকে একটু ভালোবাসা দিও, আমার মতো অবহেলা করো না, কারণ কেউ চলে গেলে তাকে আর ফেরানো যায় না। এতে ত্রোপা।
হ্যাঁ বলো।
তুমি কি করে বুঝলে আমি ফোন করেছি?
তুমি ছাড়া এই রাত দুপুরে আমাকে কে ফোন করবে বলো রে বা? আমি ওষুধ খেয়ে নিয়েছি।
বাবা, আমি জিজ্ঞেস করার আগে বলে দিলে।
আমি তো জানি তোমার প্রথম প্রশ্ন এটাই হবে। বলো, বাসা সবাই কেমন আছেন?
সবাই ভালো আছে,
আর রহমান ভাই কেমন আছেন?
ওর খবর আমি জানি না।
কি ব্যাপার, ঝগড়াঝাটি হয়েছে নাকি?
শোনো, ঝগড়াঝাটি করার মতন এত কিছু নেই, আমি এত কিছু বলতে পারবো না।
আমাকে নিয়ে এখনো চলছে?
আরে এটা কি এত সহজে শেষ হবে?
আমি আর কদিন থাকবো, তারপর তোমাদের সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাদ দাও না এসব কথা। আচ্ছা তোমার জন্য তো আমি পায়েস রান্না করে নিয়ে গেছি, খেয়েছো তো?
হ্যাঁ খেয়েছি, খুবই মজা হয়েছে।
তোমার তো আবার টক দইও পছন্দ, ফ্রিজে কিন্তু রেখে এসেছি, খেয়েছো তো?
তুমি যতটুকু বলেছো তাই খেয়েছি।
Very good boy. রাতে কিন্তু বেশ ঠান্ডা পড়বে, কম্বলটা ঠিক মতন গায়ে দিয়ে নিও, কেমন?
আচ্ছা ঠিক আছে।
বেশি রাত জেগো না কিন্তু, তাড়াতাড়ি শুয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে, তুমি তো ভীষণ অস্থির করে ফেলছো আমাকে।
তোমাকে নিয়ে টেনশন করি বলেই তো এত কিছু বলি।
এত টেনশন করে কি হবে বলো? যার যতদিন আয়ু সে তো ততদিনই বাঁচবে।
একদম বাজে কথা বলবে না, সবসময় সব কি পচা কথা। তুমি অনেক অনেক দিন বাঁচবে সুজি।
শত আয়ু। রেবা,
বলো।
যে কদিন আছি তোমাকে আমি পাশে পাবো তো?
কেন পাবে না? আমি সব সময় তোমার কাছে আছি, সব সময় তোমার পাশে থাকবো, পাশে আছি। শোনো, কাল সকালে আমি তোমার জন্য নাস্তা করে নিয়ে আসছি, একসাথে নাস্তা করবো, কেমন?
আচ্ছা।
আচ্ছা ভালো কথা, দুপুরে যেন তুমি কি খেতে চেয়েছো? ওল কচুর ভর্তা। আচ্ছা আমি ঠিক আছে, আমি এটা করে নিয়ে আসবো।
ওরে বাবা, এত আগের কথা তোমার মনে আছে?
তোমার সব কিছু আমার মনে থাকে সুজি।
আরে এক হাতে অত ঝামেলা করার দরকারটা কি, থাক না, বাদ দাও তো।
আরে কি বলছো, তুমি খেতে চেয়েছো আর আমি আনবো না, তাই কি হয় নাকি?
তোমার কষ্ট হবে রে বা।
মোটেই কষ্ট হবে না, বরং ভালো লাগবে। তোমার জন্য যে কিছু করতে পারছি এটা ভেবেই আমার ভালো লাগবে।
আচ্ছা, তোমার হাজবেন্ড, মেয়ে, ওরা যদি কিছু মনে করে?
আরে না না, ওরা কে কি মনে করবে, আর মনে করলে আমার কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কম্বলটা গায়ে দিয়ে নাও।
আচ্ছা নেবো বললাম তো।
না নিব না, আগে গায়ে দিয়ে নাও, তারপরে আমি অন্য কথা বলবো। আমি লাইনে আছি, তুমি গায়ে দিয়ে নাও।
আরে বাবা নিচ্ছি নিচ্ছি, তোমার সাথে একটু বসে বসে গল্প করছি, শুই তারপরে নেব।
এই তো লক্ষ্মী ছেলে, গুড নাইট। কি ব্যাপার, তুমি বালির সাথে এখানে?
আমি এখানে শোবো,
এখানে শোবে? এখানে শোবে কেন?
তুমি উপরে শোবে, আমি এখানে শোবো। কারণ আমি তোমার সাথে বেড শেয়ার করব না। বেড শেয়ার করে লাভ কি? তুমি তো আছো আমার সাথে, কিন্তু তোমার মন পড়ে আছে অন্য জায়গায়। যেহেতু অন্য জায়গায় পড়ে আছে, অতএব তোমার সাথে আমার বেড শেয়ার করার কোনো প্রয়োজন আমি দেখি না। তুমি যদি উপরে গিয়ে শো তাহলে আমি খুশি হব।
মানে?
মানের তো কিছু নাই, এটা তো একটা সুস্থ মানুষের পক্ষে সহ্য করা কোনো অবস্থাতে সম্ভব না। তুমি ফোন করছো, কথা বলছো, তার গায়ের কাপড় দেখছো, কি করছো না করছো, এগুলো ইম্পসিবল। আমি কোয়াইট ফেড আপ।
চিৎকার করো না, আস্তে কথা বলো।
শোনো, তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছো। এগুলো কিন্তু সব বয়সে সবাইকে মানায় না। তোমার বয়স হয়েছে, এটা মানতে চেষ্টা করো।
বয়স বলে কিছু নেই, বয়স হচ্ছে একটা সংখ্যা মাত্র। এতদিনে আমি সেটা জেনে গেছি। কী লাভ হয়েছে তোমার সাথে? তো 30 বছর থেকে তোমার সব কিছু দেখলাম, কী লাভ হলো আমার?
তুমি আর কি লাভ চাও?
একটা মানুষের সারা জীবনের আকাঙ্ক্ষা থাকে তার সংসার, তার বাচ্চা কাচ্চা, তার সুখী একটি পরিবার, সবই তো তুমি পেয়েছো। তোমার আর কি চাওয়ার আছে বলো? এই পূর্ব বয়সে একটা বিব্রতি ধরেছে, কোথাকার কোন মোকাদ্দেসের সাথে তুমি প্রেম করছো এই বয়সে, আমার লজ্জা করছে, আমি এসব মেনে নিতে পারছি না। Very sorry.
তুমি কেন এখানে শোবে? এখানে আমি থাকবো, এটা তোমার বাড়ি, তুমি বরং উপরে গিয়ে শো।
থাক, তোমাকে আর ঢং করতে হবে না। আমি জানি ভালো করে যে তুমি বিছানা ছাড়া শুতে পারো না। তুমি কি ওখানে গিয়ে শো, আর রাতভর তোমার ওই আটা ময়দা সুজি এদের সাথে কথা বলো, যা কিছু তাই করো, তবুও দয়া করে তুমি তোমার ঘরে যাও।
আমি এখানেই ঘুমাবো।
পারবে না, এখানে তুমি কিছুতেই ঘুমাতে পারবে না, কারণ এখানে অনেক মশা মশায় কামড়াবে।
তাও ভালো, তাও ভালো, তোমার এই ধরনের কথার হাত থেকে তো আমি রেহাই পাবো।
আরে কি আশ্চর্য,
আমি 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 যাই, আমি উপরে যাবো, আমি আজকে ঘুমাবো না, আমার যা খুশি তাই করবো, আমি বই পড়বো, আমি যা ইচ্ছে তাই করবো।
চার দেয়ালে
চলে গেল মানে? কোথায় গেল?
কোথায় আর? জীবনে কখনো বই পড়েনি, এখন সে বই পড়বে। আজকে নাকি সে সারা রাত ধরে বই পড়বে।
বাসায় থাকি বলে কি তোমার বউয়ের খোঁজ খবর আমার নিতে হবে?
এই বেয়াদবি করবি না, একটা চড় দিব।
অনেক, আমি চলে যাচ্ছি, এই যাওয়া আর ফেরা নয়।
পারবে? আমি যেমন মেয়ে চাই, পারবে তেমন মেয়ে জোগাড় করে দিতে?
হ্যাঁ অবশ্যই পারবো, তুই যেমন মেয়ে চাস আমি ঠিক তেমন মেয়ে এনে দেবো তোকে।
আমি হুবহু তোপার মতো একটা মেয়ে চাই।
শোনো ত্রপা, তোমার জন্য একটি খবর আছে। তোমার রাজ টিকিট স্থগিত করা হয়েছে।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।